মুলাক্কা লরি ভাই।
রেড মোলাক্কালের কথা বলে।
তাদেরটা হলো আফ্রিকান গ্রে parrot.
এটা কচ্ছপ বাচ্চা।
ভাই ফিক্স রাখা যাবে 5100।
চন্দনার বাচ্চা আছে এটা। তারপর আছে হলো আপনার হলো ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আছে।
পেয়ার এনে কাঠ সহ করা, এটা নিলে পড়বে 30।
পাখিটা খুবই রেয়ার কালেকশন, যারা রেয়ার কালেকশন 80,000 টাকা।
1,80,000।
80,000। হ্যাঁ, এই পাখিটা চাইলে কেউ নিতে পারে।
করা
100% গ্যারান্টি সহকারে।
ফ্যামিলি প্যাক দুটা বাচ্চা সহ।
এটা হলো রেড মুলাক্কা লরি ভাই।
রেড মোলাক্কালের কথা বলে।
কথা বলে।
আর এই কাঁধেটা?
কাদেরটা হলো আফ্রিকান গ্রে parrot.
এটাও কথা বলে।
এটাও কথা বলে, এটা 50-60 রকমের কথা বলে।
50-60 কথা বলে। কোনটা কত দাম ভাই?
ভাই এটার দাম চাচ্ছে হলো 70,000, আর এটার দামটা আলোচনা সাপেক্ষে ভাই। এটা ফিমেল পাখি।
মোবাইল নম্বর বলেন।
01757321826।
আর রোজলা গলা?
রোদেলাটা 50,000 টাকা, এটা মাস্টার পেয়ার জোড়া।
জোড়া 50,000 টাকা না?
জি, 01757321826।
ভাই এটা কি? কচ্ছপ বাচ্চা। এগুলো কয়দিন বয়স? কয়দিন বয়স?
এগুলোর বয়স শিওর বলতে পারতেছি না। এগুলা টেম, ফুল টেম, কামড় দেয় না।
ফুল টেম কামড় দেয় না? না কত করে?
এগুলা 600 করে জোড়া চাইছি।
600 জোড়া।
Mobile number 01985203993।
ভাই ময়না পাখি?
জি ভাই।
বাচ্চা?
জি বাচ্চা।
কোন অঞ্চলে ময়না এটা?
চট্টগ্রামে।
চট্টগ্রামে। এগুলো কয়দিন বয়স?
ভাই আনুমানিক 2 মাস হবে।
2 মাস।
বড়টা, আর ছোটটা কম হবে।
কত করে পার পিস?
ভাই ফিক্স রাখা যাবে 5100। 01323884761।
এগুলো এখানে আছে আপনার হলো চন্দনার বাচ্চা আছে এটা। তারপর আছে হলো আপনার হলো ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আছে, ওই যে তোতা পাখির বাচ্চা আছে, ময়না পাখির বাচ্চা আছে।
কোনটা কিরকম দাম?
ময়না পাখি নিলে আপনি হলো ফিক্সড প্রাইস, অফার চলতেছে লাস্ট সিজনের সময় 5000 টাকা পার পিস। চন্দনা পড়বে 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো। টিয়া পাখি 4500 টাকা পিস, আলোচনা সাপেক্ষে কম রাখবো। তোতা পাখি 4000 টাকা পিস, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
মোবাইল নম্বর বলেন।
01941168448। লোকেশন ঢাকা mirpur 1। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ফুল টাকা আগে পাঠানো হবে।
ভাই এটা কি পাখি এটা?
এটা হলো ভাই ফরপাস।
ফরপাস,
বিশ্বের সব থেকে parrot জাতের ছোট, মানে টিয়া পাখি ছোট জাতের সবচেয়ে ছোট পাখি এটা ফরপাস।
ছোট। এটা কি ডিম বাচ্চা করা?
100% একবার ডিম করা, ঠিক আছে, আমার থেকে ছোট থেকেই পালা, আর দুইটাই কোয়ালিটি ফুল ফরপাস।
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আপনার 13,000 টাকা। আর 01766855828।
কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি পাখি আনছেন একটু দাম দর করা বলেন। এটা কি পাখি?
এখানে সানকনুর আছে ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
কত এটা?
ডিএনএ কার্ড সহ ভাই 30,000 টাকা মাত্র।
30। নিচের গলা?
নিচের গুলো 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া। এই নিচে এক সিঙ্গেলটা কি পাখি?
এটা হচ্ছে ram, pied ram, yellow pied ram. এটা হচ্ছে মেল পাখি, একদম রানিং পাখি। এটা নিলে 10,000 টাকা।
10,000।
এই পাশে অ্যামাজন।
অ্যামাজন, হ্যাঁ, ডিএনএ কার্ড সহ মেল, এটা নিলে পড়বে 40,000 টাকা।
কত এটা? 40।
কেউ কাছে ফিমেল থাকলে বিক্রি করতে পারবেন আমার কাছে।
আর টিয়া গলা?
এখানে হচ্ছে গেরের একটা ফিমেল আছে, ফিমেলটা পড়বে 10,000 টাকা। আর ব্লু একটা মেল আছে, একদম রানিং মেল, এটা মল্টিং চলতেছে, এটা পড়বে আপনার 30,000 টাকা।
30। সাদা টিয়া?
সাদা দিয়ে এটা একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা নিলে পড়বে 30,000 টাকা।
30। মোবাইল নম্বরটা বল।
01998585707।
বা এটা ইয়েলো ডমিনেট পাইট,
এটা বাচ্চা?
বাচ্চা, 3 মাস বয়স, 45,000 টাকা, 45।
3 মাস। কত দাম চাচ্ছেন এটা ভাই? 43।
তো এই পাখিটা খুবই রেয়ার কালেকশন, যারা রেয়ার কালেকশনের জন্য নিতে চান এই পাখিটা নিতে পারেন। বাচ্চাগুলো এগুলোর দাম পড়বে আপনার 11,000 আছে আর 10,000 আছে ভাইয়া। সানকুনুর এটা ইয়েলো ডমিনেট যদি কেউ না 11,000 টাকা করে পড়বে, 11,000, এগুলো 11,000 করে পড়বে।
11,000।
আর এটা নিলে 10,000 টাকা পড়বে। হ্যাঁ, আর পাইনাপেল কোনো চারটা আছে, এগুলো 3,000 টাকা করে পার পিস পড়বে। এছাড়া একজোড়া ইলেকট্রাস আছে টেম করা, ইলেকট্রাস জোড়াটা পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা, 80,000।
1,80,000।
হ্যাঁ, এই কামড় দেয় না এই ভাই, এগুলোর বয়স আপনার 5 মাস, 5 মাস।
এগুলো বয়স 5 প্লাস।
হ্যাঁ, আর হলুদ পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করাটা 45,000 পড়বে।
হলুদ টিয়া
মল্টিং আছে পাখিটা, নিচের এক মল্টিং আছে, আর নিচের এক জোড়া রেনবো লরি আছে, এটা মাস্টার পেয়ার, ডিএনএ নাই বাট মাস্টার পেয়ার। এই পাখিটা পড়বে 38,000 টাকা। সর্বশেষ কালেকশন হলো ককাটু একটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত না?
এই পাখিটা চাইলে আপনি নিতে পারে। সালফার কেসের ককাটু, ওর ঝুড়িটা কিন্তু পুরো হলুদ হবে, হ্যাঁ একদম হলুদ হবে, খুব সুন্দর মাশাআল্লাহ।
কত এটা?
তো চাইলে এটা নিতে পারবে। এটা 2 লাখ টাকা প্লাস, 2 লক্ষ টাকা প্লাস।
2 লাখ প্লাস।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুর 1।
মোবাইল নম্বর বলেন। কি কি পাখি আনছেন একটু দাম দর করা বলেন।
এই যে অল্প কটা পাখি নিয়ে আসছি ভাই আপনাদের জন্য।
এটা কি সানকুনুর?
100% একটা পাইট, একটা সানকুনোর রেড, ডাবল রেড, 100% গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা করা? কত এক জোড়াটা?
এই জোড়াটা একদম 35,000 টাকা।
35।
হ্যাঁ, সিঙ্গেল মেল 18,000 টাকা।
নিচেরটা কি সিঙ্গেল নাকি মেল? 18,000।
জি, গ্রিন চিক এগুলো পড়বে 3,500 টাকা পার পিস, ডিএনএ করা সবগুলো।
এই পাশে নিচে গ্রিন চিক ডিএনএ করা না?
জি,
এই পাশে কি পাখি?
এটা টিয়া পাখি ভাই, এটা টেম করা,
টিয়া পাখি। কি কালার বলে এটা?
অলিভ।
অলিভ।
হ্যাঁ, এটার বয়স 7 মাস।
ছেলেটা মেয়েটা?
এটা এখনো বলা যাবে না ভাই, 7 মাস তো।
7 মাস না?
জি, এটা 13,000 টাকা চাওয়া দাম।
কত দাম চাচ্ছেন এটা? 13,000।
জি,
আর এই পাশে
ইংলিশ গুলো পড়বে 6,000 টাকা জোড়া।
6,000।
জি, লাভবার্ড যেটা রেড হেড অপার লাইন, এটা 4,500 টাকা পিস, পিস 3,500 টাকা।
এটা
এটা ছেলে পাখি, এটা একদম 13,000 টাকা একদম।
13,000।
ব্রাউন ঠোঁট কুনুর 20,000 টাকা দাম। জি, অনেক সুন্দর এটা ভাই, আপনি হয়তো 100 জায়গায় খুঁজলে এক জায়গায় পাইতে পারেন।
নিচের ওই
র্যাম পার পিস 10,000, Per piece 10,000।
পার পিস 10। Mobile নম্বর বলেন ভাই।
01780109955। Location Dhaka Mirpur 12 Muslim Bazar.
কি কি পাখি আনছেন একটু দাম দর বলেন।
ভাই আনসি কোকাটেল লাভবার্ড ঘুঘু ফ্যামিলি প্যাক দুটা বাচ্চা সহ, এটা একদম 5000 টাকা।
জি, 5000।
জি।
ডায়মন্ড
ডায়মন্ড ডাব আপনার 1100 টাকা জোড়া, 1000 টাকা রাখা যাবে।
1000। ডিম বাচ্চা করা কোকাটেল,
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা, তিনটাই টেম করা, পার পিস 3500 টাকা। একটা কথা বলতে পারে, এটা কথা বলা।
এটা কথা বলতে পারে না।
জি জি।
3500। দামাদামির অপশন আছে?
না, দামাদামির অপশন নাই।
অপশন নাই না। নিচের গলা
এখানে আপনার ব্লু ইয়িং আছে একটা সিঙ্গেল, এটা ফিমেল হবে আশা করা যায়, ওটা প্রাইস 4000 টাকা। আর ইংলিশ বাজরি কাটার দাম পড়বে একদম 2000 টাকা ফিমেল, আর বাকি তিনটা হলো 500 টাকা পার পিস টেম।
লাভবার্ড
লাভবার্ড হলুদ জোড়াটা 4000, সবুজ জোড়াটা 3500।
3500,
এখানে যা আছে সবগুলো 3500 টাকা জোড়া।
3500।
জি।
সানকোনর
সানকোনোর রেড ফ্যাক্টর, এটার দাম পড়বে 28,000 টাকা।
28,000।
জি।
ট্যাম ট্যাম
না, নন টেম।
মোবাইল নম্বর বলেন।
Mobile number 01887576502।